কখন যাবো বাড়ি?
কতটা ঘর
ভাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ সলমান খান ভাইজান কমেন্ট করবেন। এটা হুগলি ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা মাঝার।
ভাই ছিল না, তোমার ভাই হ্যাঁ, না আশা করি, না আশা করি আমার ছেলে ভালোই হবে। না ভালো থাকলে শোনো, আজ নাই 9 বছর এমন হয়েছে, 9 বছর তোমার ভালো ছেলে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো ছেলে ছিল,
ভাই কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন সলমান খান ভাই।
আমার ছেলে জন্মগত ভালোই, 9 বছর এমন। তুমি বলছি কি করে কেমন নার্ভে থেকে নার্ভে শিরা শিরা হয়ে সেইটা ওই টিউমার ভেলোরে বললো অপারেশনে গ্যারেন্টি দেবে না, তার জন্যই তো আমার আশা।
হট করে হয়ে গেল।
আমি দুটো মেডিকেল, দুটো হসপিটাল পেরিয়ে
হবে না, এই টাকা দিতে পারবে, দিবে না তুমি? না বাবা,
দক্ষিণ 24 পরগনা ঢোলাপাড়া থেকে। Thank you. আজকে শুক্রবার তো, আজকে দেরি করে আসা হলো ভাইজান। আজকে দাওয়াত ছিল, একটা আয়াত হয়েছিল, তার জানাজার পড়লাম, তারপর একটা দাওয়াত বাড়ি গিয়েছিলাম, তো দেরি হয়ে গেল। ভালো। ভালো, সালাম আলাইকুম।
হ্যাঁ ভালো। ওয়ালাইকুম আসসালাম। ভিডিও সময় সময় তো দেখি আপনার।
লাইভ চলছে তো আমার গাড়ি, প্রেস গাড়ি সাংবাদিক। ভালো তো?
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
যা। ভিউ আসবে না। আমি এসেছি ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর চ চ যা বড় দরবারে। আজকে আমার আসতে দেরি হয়ে গেছে ভাইজান, এ কারণে যেহেতু একটা বাড়িতে আজকে একজন ইন্তিকাল হয়ে গেছে, সে জানাজা পড়ছিলাম, একটা দাউদ বাড়ি গিয়েছিলাম খানা মানে সর্বসানি বাড়িতে, তো আসতে দেরি হয়ে গেল, এই জন্য এখন ভিড় আমি পেলাম না। আজকে শুক্রবার, এমনিতে আমি দরবারে আসি না, সময় ক্ষেত্রে দরবারে মাঝে মধ্যে আসি আমি। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, তো আমি এসেছি আপনাদের কাছে কিছুক্ষণের জন্য, আপনাদের কাছে লাইভে এলাম আমি Fs anarul media। তো যে যেখান থেকে।